একটি উটের পায়ের ছাপ দেখতে পেল। প্রথম ভাই, আহা, এটা তো উটের পায়ের ছাপ। দ্বিতীয় ভাই, ভাই, এটি একটি পুরুষ উটের পায়ের ছাপ। তৃতীয় ভাই, এই উটটা ডান চোখে দেখতে পায় না মনে হয়। চতুর্থ ভাই, দড়ি ছিঁড়ে পালিয়েছে হয়তো। কিছুদূর যেতেই তারা দেখল স্বয়ং ইমাম সাহেব উদ্বিগ্ন মনে তাদের দিকে আসছেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা আমার উট দেখেছ? সেটি হারিয়ে গেছে। চার ভাই উত্তর দিল, ইমাম সাহেব, পুরুষ উট ডান চোখে কানা ছিল আর দড়ি ছেড়ে পালিয়েছিল, ঠিক বলেছি তো? ইমাম সাহেব অবাক হয়ে বললেন, তোমরা তো সব সঠিক বলছ, তাহলে বলো আমার উট কোথায়? চার ভাই এক বাক্যে উত্তর দিল, আমরা তো উট দেখিনি। ইমাম সাহেব অবাক হলেন। তিনি ভাবলেন, এরাই নির্ঘাত উট চুরি করেছে। তিনি বললেন, তোমরা এত তথ্য জানো অথচ দেখনি? চলো কাজীর কাছে যাওয়া যাক, তিনিই বিচার করবেন।